বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রবাসী ভাই হল আর আমার ছাত্র সোনার ছেলেরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। আচ্ছা, আজকের বিশেষ বার্তা হইল, আমার সোনার ছেলেরা, ছাত্ররা ভালো করে শুনো আমার কথা আজকে, ঠিক আছে? তোমাদের তোমাদের মনের ভাব প্রকাশ তোমরা করতেছো, আমি বড় খুশি হইতেছি এবং সবাই খুশি হইতেছে, প্রবাসীরা সবাই খুশি হইতেছে, মাশাআল্লাহ। এরকম আগে বাড়ো, দুর্নীতির বিরুদ্ধে কথা বলবা, ঠিক আছে? আমার সিলেটের ছেলেরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে, শুনিয়ে আমি বড় খুশি হইলাম। আচ্ছা, ঠিক আছে, আজকে আমি আমার ছাত্রদেরকে বলবো যে তোমাদের ডিমান্ড এগুলা প্রাপ্য ডিমান্ড, এগুলা কোর্টতে কোর্টের তো রায় আইছে, এটা পাইছো, ওকে, মাশাআল্লাহ। এখন যেটা সামনে ডিমান্ড রাখছো যে তোমাদের ক্ষয়ক্ষতি বিচার, এগুলা যতগুলা বলছো এগুলা এটা ঠিকই আছে, সত্য। কিন্তু আরেকটা জিনিস তোমাদের জন্য আমি বলতেছি, তোমরা এই দেশে যত নমুনার দুর্নীতি পুলিশ এবং প্রশাসনে করতেছে, করিয়া যাইতেছে এবং ভবিষ্যতে করব, এইটা অ্যানালাইসিস করবাই, এইটার অধিকার তোমরা এটার ডিমান্ড রাখবা যে তোমাদের এইটা ভবিষ্যতে এইটা না হওয়ার জন্য অথবা তোমাদের এইটা সবসময় তোমরা এইটা তদন্তর অধিকার রাখো বলিয়া একটা কিছু তোমাদের কাছে এইরকম একটা নিয়ম আনার চেষ্টা করো, বুঝছো? কারণ এই যে বাংলাদেশে যতগুলা যে সব, বিশেষ করে পুলিশ প্রশাসক এবং এদের নির্বাহী প্রশাসক এবং জেলা প্রশাসক, এরপর এরপরে এই উপজেলা প্রশাসক, এগুলা হইল দুর্নীতির আখড়া। তারপরে ওই যে এই সাব রেজিস্ট্রার অফিস, শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা অফিস, এই স্থানীয় যতগুলো আছে সবগুলা দুর্নীতির আখড়া, বুঝছেন? বিশেষ করে মানুষের প্রবাসী হলের আইডি বনেন না, আইডি বানায় না, দেশে গেলে কইব এখন এইটা সময় আইছে না, এখন এইটা সময় লাগি কি কি বছর বছর দেশের মানুষ এখানে থাকবো, আর এখানে আইলে কয় এই প্রবাসে এটা শুরু হয়েছে না, কত নমুনা কয়, বুঝছেন? এই সমস্ত এইগুলা উদ্ধার করার চেষ্টা তোমরা করো, কারণ তোমরা হইলে দেশের ভবিষ্যৎ, তোমার তোমাদের দিকে আমরা তাকিয়ে আছি, বুঝছো? আমাদের তো জীবন শেষ। এই সুর হলে বাটিয়া খাইলো, বিএনপি আর আওয়ামী লীগ এগুলা কোনোটাও দেশের কালে কাম করে না, সবটি বাটিয়া খায়। যেটা আর বিএনপি এটা তো হইল সুরের পার্টি, এইটা তো এটা তো খালি ডাইরেক্ট ক্ষমতা দিত কি। এই যাও এই বিএনপি সুর হল আর এই যত নমুনার রাজনীতিক সুর হল আছো, ছাত্রদের থেকে শিখো। এই প্রাপ্য দেখো যেটা যুক্তিক আন্দোলন এই এগুলা করাত লাগিয়া এখন তারা মরতে হইল, আর ওই মরে আর দুর্বৃত্তরা মারে, আর ওই সরকার দলীয় এগুলা মারে। আর আরেকটা জিনিস আমার ছাত্র সকলের সোনার ছেলেদেরকে আমি বলতেছি, ছাত্র রাজনীতি করতে ঠিক আছে, এটা করবা, এটা তোমাদের এইটা তোমাদের অধিকার, কিন্তু কোনো দলের হইয়া ছাত্র রাজনীতি করবাই না, না আওয়ামী লীগের হইয়া করবাই না, না বিএনপির হইয়া করবাই না, জাতীয় পার্টির হইয়া করবাই না, কোনো জামাতে ইসলাম কোনো ছাত্র কোনো রাজনীতিক দলের হইয়া করবাই করবাই না ছাত্র রাজনীতি। তোমরা তোমরা প্রত্যেকটা ছাত্র, তোমরা সব সারা দেশের ছাত্র, স্কুল কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় যতগুলো আছে, মাদ্রাসা পড়ুয়া যত শিক্ষার্থী আছো, যত নমুনার শিক্ষার্থী সকল আছো, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ছাত্র হিসাবে থাকবায় এবং ছাত্র হিসাবে রাজনীতি করবায়। তোমাদের কোনো তোমাদের কোনো পার্টির কোনো দরকার নাই। তোমরা ছাত্র জীবন ছাত্র হিসাবে রাজনীতি করবায়, সব ছাত্র এক হইয়া রাজনীতি করবায়। এখানে এই গ্রুপ গ্রুপের কোনো দরকার নাই, অমুক পার্টি এক হল, অমুক পার্টি এক হল, অমুক দখলদারিত্ব কোনো দরকার নাই। তোমরা নিজে দেখছো বিএনপি থাকতে এইরকম এইরকম করছে, জাতীয় কি নাম কয় পার্টিকরণ করছে, করিয়া তারা হল দখল করছে, তাদের লিডার লিডার হল দিয়া এইরকম নির্যাতন করছে নিরীহ শিক্ষার্থীর উপরে। তারপরে এই এর সাথেও এর সাথে তো মারাইছেও। তারপরে এই আওয়ামী লীগে এখন কুত্তা কুত্তা লীগ বানাইছে একটা, ওই ছাত্রলীগ, কুত্তা লীগ, এগুলা এগুলা আমি কুত্তা লীগ কই। এই কুত্তা লীগ বানাইয়া এই কয়েকটা মহিলা হলো অপবিত্র অপদার্থ মহিলা সকল, অপদার্থ মহিলা এগুলাই ওই হল দখল করিয়া ছাত্রীসকলের নির্যাতন করছে। বালা বালা ঘরের ছাত্রীরা যারা নিকাব পরে এদেরকে এদেরকে এই কি করছে, অশালীন করছে, অশালীন ব্যবহার করছে এদের সাথে। তারপরে তারা জোরাজুরি করছে, অনেক কিছু করছে, তারপরে সাদাবাজি করছে। এগুলা নিজে প্রধানমন্ত্রী দেখছে, শেখ হাসিনা দেখছে, এই বেহায়া মহিলা এটা দেখছে, তারপরে কোনো অ্যাকশন নিচ্ছে না। আর এইটা কুত্তালিক বানিয়ে রাখছে, এই কুত্তালিক কুত্তালিক এইগুলা দেশের থেকে শেষ করে দিতে হইব। এইটা আমার আবেদন। আমার সোনার ছেলেরা, তোমরা এটা করার চেষ্টা করো এবং এইটা তোমরা ডিমান্ড করো। এই দেশেতে কোনো, এই দেশে কোনো ছাত্র রাজনীতি কোনো পার্টির লাগি করবে না। রাজনীতি করো তোমরা, সব জায়গায় রাজনীতি করো, সব ছাত্র এক হইয়া করতে হইব, সব একই। তোমাদের তোমাদের কি, তোমরা কি বলে আমরা ছাত্র, হ্যাঁ আমরা ছাত্র, আমরা ছাত্র রাজনীতিতে আছি, আমরা দুর্নীতির বিপদ বিপক্ষে, আমরা নীতির পক্ষে, আমরা ন্যায়ের পক্ষে, আমরা অন্যায়ের বিপক্ষে। এবং পুলিশ হোক আর যেটাই হোক, নির্বাহী অফিসার হোক, জায়গা খাড়া করিয়া চার্জ করবা, চার্জ করবা যে দুর্নীতি কি, দুর্নীতির থেকে সরিয়ে রাখবা, জায়গাত খাড়াই দিবা, বুঝছো, জায়গাত খাড়াই দিবা ইনশাআল্লাহ। তোমাদের দেশ এটা তোমরাই বানাইবা, তোমরাই এই দেশের ভবিষ্যৎ। এই সমস্ত এই যে যতগুলা গাপটি মারি বসে আছে, প্রত্যেকটা দুর্নীতিবাজ, প্রত্যেকটা পার্টির থেকে দুর্নীতিবাজ সকল যেটাই দেখবো, এই বিএনপি টিএনপি যেগুলো সবটিগুলো পাওয়ারে দিতে চায়, ডাইরেক্ট পাওয়ারে দিতে চায়। এরা কোনো পলিসি গ্রহণ করে না, এগুলা কোনো নিয়া কিচ্ছু করে না, তারা খালি পাওয়ার পাওয়ার পাইতো। আর ওই বেহায়া মহিলা এটা শেখ হাসিনা, এটা তো খালি ওই তার কাছে খালি পাওয়ার হইতো আর দেশের উন্নয়ন উন্নয়ন করতো। তো দেশের উন্নয়ন করলে করিয়ে তুই মানুষ মারাইতে নি, হ্যাঁ, আর বেহায়াগিরি করতে নি, আর তুই তোর কুত্তা পার্টি হল পার্টি হলে তুই জেলাইয়া দিতে নি মানুষের উপরে, সাধারণ গরিব ঘরের ছেলেপেলে এগুলা সব কৃষকের ছেলে, সব প্রবাসীর ছেলে মেয়ে এগুলা আমরা প্রবাস থেকে এইদিকে রেমিটেন্স দিতেছি, ওইদিকে আমাদের ছেলে ছেলে মেয়ে এগুলা লেখাপড়া করতেছে, এদের উপরে জুলুম করতেছে। এগুলো সব গ্রামাঞ্চলের প্রবাসীর ছেলে মেয়ে, তারপরে এই কৃষকের ছেলে মেয়ে, এই দিনমজুরের ছেলে মেয়ে এগুলা। আর যতগুলা বিত্তবান আছে বাংলাদেশে সব লুটেরা, সবটি লুটতেছে, তারা বাচ্চা কাচ্চারা বিদেশ পড়ে লেখাপড়া করতেছে, তারা এই দেশের দাঁড় দাঁড়ে না, এই দেশ লুটিয়া খাইয়া দিতেছে। এর জন্য তোমরা সোচ্চার হও আর তোমরা এই দেশের জন্য কাম করবা ইনশাআল্লাহ। আমি এটাই আমার ভবিষ্যৎ, আমি তোমাদের ভবিষ্যৎ দেখতে পাই তোমাদের মধ্যে। আর আমাদের তো দিন শেষ ইনশাআল্লাহ, আমরা দোয়া করে দিতে পারবো, আর আর আমাদের কিচ্ছু করার নাই বাবা হল। আশা করি আমার এই কথাটা, আমার নসিহতটা তোমরা মানিয়ে নিবাই ইনশাআল্লাহ। আর মানরায় কি না মানরায়, কতটুকু দেখরায় না দেখরায় আমার কমা লাইক করিও এবং কমেন্ট করিও আমার জানাইও। তো ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফিজ। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করিও। ভালো থাকো, মা সালাম।